সোমবার মনোনয়ন জমা দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। 20 মে পঞ্চম দফায় এই রাজ্যে 7টি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। পঞ্চম দফায় ভোট হবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। আর এবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে লড়ছেন অর্জুন সিং। অন্যদিকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন পার্থ ভৌমিক। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়ন জমা দেন তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। এদিন পার্থ ভৌমিক ব্যারাকপুরকে আরও উন্নত করার আশ্বাস দিয়েছেন।
চল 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 ঢুকবা আজকে কিন্তু আমি। এই আমরা সব এসেছি কিন্তু সবাই সব আছে, সব আছে।
আমি উন্নততর ব্যারাকপুরে পরিণত করব ব্যারাকপুরকে। আমি গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর আপনাদের উপহার দেব এবং ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের যাতে উপযুক্তভাবে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য ট্রেন করা যায় তার ব্যবস্থা আমি করব।